স্যার সারা বাসায় যাও, সারা বাসায় যাও।
এক,
আব্বাস বাত হুজুর, ডাইরেক্ট বাসায়, ডাইরেক্ট বাসায়।
হ্যাঁ, দুই, এক, আমি বাসায় তিনজন যাও।
তাহমিদ, তাহমিদ সাদিকুল আব্দুল্লাহ বাদ। হ্যাঁ, মজার খেলা। হ্যাঁ,
এক,
এই ইউসুফ এই পেশে আসো।
দুই, এক, দুই,
যা না দিব হেই চুপ করিব।
এক, দুই, দুই,
এই স্যার স্যার ইউসুফ, ইউসুফ বাদ, ইউসুফ বাদ।
এক,
গেটের বাইরে ইউসুফ, গেটের বাইরে।
দুই, এক, দুই, দুই, এক, এক,
হ্যাঁ, জাবের বাদ। হ্যাঁ,
এক,
হ্যাঁ, পারভেজ।
দুই, এক, দুই, দুই,
না না না,
এক, দুই, এক, দুই, দুই, এক, এক, দুই, এক, দুই, দুই, এক, দুই, দুই,
ওমর, ওমর।
এক, দুই, এক, দুই, দুই, এক, এক।
সবাই বাইরে যান, গেটের দ্বারা সব বাইরে। হুম, আব্দুল্লাহ দাঁড়ান, হুজুর বললেন না।
এক, দুই, এক, দুই, এক, এক, দুই, দুই, এক, দুই, এক, এক, দুই, দুই, এক, দুই, এক, এক।
এই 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 শান্ত পিছনে। এক, দুই, দুই, এক, এক। যাও। এই যে, এই।
এখানে
কইলাম না হুজুর এরকম বলে যাবো গা।
আমার খুব আশা ছিল যে আমি গাড়ি নিব ভালো।
এক, যান ইউসুফ যান।
বড় আমি যাই না।
দুই দুই
হ্যালো
দুই দুই, এক, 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 দুই, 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 এক, এক, দুই, এক,
হুজুর, ওরা কি লাইতাছে? তিনজনে কি
এক। যান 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 হোসেন যান। এক, এই এদিকে আগাও, আরেকটু আগাও।
এক
এক, এক, দুই, দুই, এক। মরিয়ম বাদ যাও, মরিয়ম বাদ। সবাই আসেন, সবাই আসেন, সবাই আসেন, সবাই আসেন, আসো সামনে আও, সবাই আসো, সবাই আসো।
দেখেছি দেখেছি।
এবার পুরস্কার দিয়ে দেন, এবার সবাই
দেখেন, আমি
বসো বসো বসো।
সবাই বস।
নিশ্চিত জানতাম আমি তৃতীয় রাউন্ডে নিশ্চিত জিতব। তুই তো আগে আসিস।
এবার পুরস্কার পেয়েছেন মোহাম্মদ জুবায়ের, তৃতীয় খেলায় প্রথম স্থান অধিকার করেছেন। সবাই মারহাবা। খুশি আপনি? মাশাআল্লাহ।
কি কি হয়েছে?